বাগেরহাটের উজলপুরে পাখিদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। সন্ধ্যার কিছু আগ মুহূর্ত হতে পাখিরা দল বেঁধে নিরাপদ আশ্রয়ে ফিরছে। চারিদিকে ডানা ঝাপটানোর ওড়াউড়ির সঙ্গে পাখির কিচিরমিচির শব্দ। এমন দৃশ্য দেখতে দূর থেকে ছুটে আসছেন পাখি প্রেমীরা। এ বিষয়ে বিস্তারিত আমাদের বাগেরহাটের প্রতিনিধি খান মোহাম্মদ আল আউয়ালের পাঠানো প্রতিবেদনে।
বাগেরহাট জেলার বারুইপাড়া ইউনিয়নের উজলপুর বাজারে ব্রিজ সংলগ্ন চিত্রা নদীর পাড়ে অবস্থিত মিনি সুন্দরবন নামে খ্যাত এই স্থানে প্রতিদিন সন্ধ্যার কিছু সময়ের আগ মুহূর্তে দেখা মেলে অতিথি পাখিদের নিরাপদ আশ্রয়ে ফিরে আসার এক অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। প্রতিদিন সন্ধ্যা হতেই এখানে অসংখ্য মানুষ পাখি দেখতে ভিড় করে। আমরা কথা বলছিলাম তাদের কয়েকজনের সাথে। কোন কোন প্রজাতির পাখি বেশি দেখা যায় এমন প্রশ্নের জবাবে স্থানীয়রা জানালেন,
এখানে পানি করি আর এই সাদা বক, দাঁড় বক, খড়ি বক জাতীয় এই জাতীয় পাখি পড়ে। আমার পঞ্চাশ বছরে এমন কায়দার পাখি খোলটি দেখিনি।
অতিথি পাখির কলকাকলিতে মুখর উজলপুর বাজার সংলগ্ন এই মিনি সুন্দরবনটি। বক, পানকৌড়ি, বালিহাঁস, রাঙাময়ূরী, ছোট সারুলি, সারস, গাংচিল সহ জানা অজানা অসংখ্য পাখির দেখা মেলে এখানে। চিত্রাপাড়ের এই মিনি সুন্দরবনটি পাখিদের অভয়ারণ্য হয়ে উঠেছে। সারা বছরই এখানে নানা প্রজাতির পাখি থাকে। এখানে অসাধু পাখি শিকারীরা ফাঁদ পাততে পারে না, জাল ও বন্দুক দিয়েও পাখি শিকার করতে পারে না। আমরা এই বিষয়ে স্থানীয় একজনের সাথে কথা বলছিলাম, শুনুন তার কথা।
আমরা এলাকাবাসীর উদ্যোগে এখানে পাখির অভয়ারণ্য করেছি, কাউকে তাড়াতে দিই না পাখি।
আমাদের এই পাখি যে স্থানটায় থাকে, এই স্থানটা আমরা আরও মানে ভালোভাবে সুন্দরভাবে দেখার জন্য একটা মানে সৌন্দর্য একটা সৌন্দর্যময় একটা বাগান দেখতে চাই বা কিছু আমরা এটা আশা করছি সরকারের কাছে।
এই বন দেখলে অনেকটা মূল সুন্দরবনেরই অনুভূতি পাওয়া যায়। এটা সংরক্ষণ করতে সরকারি ও বেসরকারি সমন্বিত উদ্যোগ দরকার বলে মনে করেন স্থানীয়রা। স্থানীয়ভাবে পাখি দেখাশোনা করে রাখেন এমন এক ব্যক্তি ইজাবুল মোড়লের সাথে কথা হলে তিনি জানান,
পাখি মেলার উন্নয়নের জন্য সরকারের কাছে জোর আবেদন জানাবো, আমাদের এই এলাকায় সরকার যেন এই পাখি মেলার জন্য, এই দর্শকের জন্য এই জায়গা যেন একটা বসার আয়োজন করে দেয়, এই জায়গা যেন একটু সুন্দর সরকারের দৃষ্টি দেয়।
মিনি সুন্দরবনকে যথাযথভাবে সংরক্ষণ করতে পারলে এটি হয়ে উঠতে পারে পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় একটি খাত। মন ভালো করার মতো প্রাকৃতিক এই সৌন্দর্য দেখতে যে কেউ আসতে পারেন বাগেরহাট জেলার উজলপুরের এই মিনি সুন্দরবনে। বাগেরহাট থেকে খান মোহাম্মদ আল আওয়াল, ion TV.